আচ্ছা, প্রথমেই মিঠুনদার কোচিং সেন্টারে তোমাদেরকে স্বাগত জানাই। তো তোমাদের এই যে TET আন্দোলন কতটা সফল হলো, তো সে বিষয়ে তো বিস্তারিত বলবো। তার সঙ্গে সঙ্গে একটু বলে রাখি, তোমরা যারা এই আন্দোলনে উপস্থিত হয়েছো সকলকেই ভালোবাসা জানাই, এবং আমার সঙ্গে যাদের দেখা হলো তাদের প্রতি অনেক ভালোবাসা। দেখা হলো, তাদের সঙ্গে কথা হলো, ভালো লাগলো, অনেকদিন পর তোমাদের সঙ্গে দেখা হলো। তো আর হবু শিক্ষকরা যে ঐতিহাসিক আন্দোলনটা করলো, তো এই আন্দোলনের তোমাদের ভ্যাকান্সি কত হতে চলেছে, কত ভ্যাকান্সি পেতে চলেছ, ইন্টারভিউ নোটিফিকেশান কবে নাগাদ আসতে চলেছে, এবং তোমার কতজনের সঙ্গে একটা সিটের জন্য লড়তে হবে, একটা সিটের জন্য কতজনের সঙ্গে লড়তে হবে, আর ইন্টারভিউ নোটিফিকেশান একজ্যাক্ট কত তারিখ আসছে সে বিষয়ে অথেন্টিক আপডেট তোমাদের জানাবো। আর তোমাদের কেমন কাট অফ মার্কস রাখতে হবে বা ইন্টারভিউয়ে কেমন করলে পরে তোমার কত নম্বর আছে আর কত নম্বর তোমার ইন্টারভিউ তুলতে হবে, মানে মিনিমাম মানে ম্যাক্সিমাম, সেই নিয়ে আমরা একটা প্রেডিকশন করেছি। আর তোমাদের ইন্টারভিউয়ের নোটিফিকেশান আউট হওয়া নিয়ে কিন্তু আমরা একটা অথেন্টিক আপডেট পেয়েছি, তো সেই নিয়ে কিন্তু আমরা আসবো আজ সন্ধ্যার দিকে। আমি আমার সকালে আসার কথা ছিল, তো কালকে অ্যাকচুয়ালি তোমাদের সঙ্গে আন্দোলনের থেকে এইভাবে তো এত কিলোমিটার মানে হাঁটা হয়েছে, জার্নি হয়েছে, শরীরটা এত দুর্বল হয়ে গিয়েছিলো, বাড়ি আসতে আসতে অনেক রাত হয়ে গেছিলো। তো তোমাদের সঙ্গে আর আসা বা সেভাবে কথা বলা হয়নি। তো তোমরা কে কে আমার সঙ্গে দেখা করেছিলে তারা অবশ্যই একটু কমেন্টে জানিও। অনেকের সঙ্গে দেখা হলো, অনেকের সঙ্গে কথা হলো, সবার সঙ্গে তো আর ইয়ে হয়নি। তো যাই হোক, সে বিষয়ে পরে। আমাদের মেন যে টার্গেট ইন্টারভিউ 10-এ 10, মেন টার্গেট, আমাদের মেন টার্গেট ইন্টারভিউ 10-এ 10। তো আমরা অলরেডি ইন্টারভিউয়ের 11টি ক্লাস কমপ্লিট করে দিয়েছি TET-এর জন্য। ইন্টারভিউ 11টি ক্লাস কমপ্লিট করে দিয়েছি ইন্টারভিউয়ের একজ্যাক্ট যে ধরনের প্রশ্নগুলো আসবে। এছাড়াও আমরা ইম্পর্টেন্ট তোমাদের 17 সালের যে TET-টা হয়েছিল সেখানে যে যে প্রশ্নগুলো বিগত বছরের ইন্টারভিউ হল থেকে 5টা ফেজে ধরেছিল, সেইগুলো আমরা সুন্দর করে তৈরি করেছি উত্তর সহকারে এবং তার ভিডিও করে দিয়েছি, সেগুলো দেখবে। আর তোমরা যারা পিডিএফটা চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল সেখানে জয়েন হতে পারো। আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে বা হোয়াটসঅ্যাপ নম্বর আছে সেখানে আমাকে সরাসরি SMS করতে পারো, সেই পিডিএফগুলো পাবে, তার সঙ্গে পূর্বের পিডিএফগুলো পেয়ে যাবে। সেটা একটা বিষয়। আর ইন্টারভিউয়ের জন্য আমরা 10-এ 10 কী করে পেতে পারি সেই জন্য আমরা কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। আর আমাদের ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন শুরু করে দাও। আমি শুধু এটুকুই বলবো, শিক্ষার্থী যারা বন্ধুরা আছো তোমাদের সঙ্গে সত্যি কালকে অনেকের সঙ্গে দেখা হলো, অনেকেই দৌড়ে এসে আমার সঙ্গে কথা বললে, আরও বেশি ভালো লাগলো। তো এইটুকুই চাই, আর কিছু চাই না, তোমাদের এই ভালোবাসাটুকুই প্রয়োজন, যার জন্যই ছুটে যাওয়া। তো সর্বদা আমি পাশে আছি, শুধুমাত্র যে শিক্ষকদের ইয়ে আন্দোলন তা নয়, আমি সমস্ত রকম আন্দোলন, সমস্ত রকম ন্যায়ের পক্ষে, সমস্ত রকম বেকার সমাজের পক্ষে আমি কিন্তু অবশ্যই আছি, তোমাদের পাশে থাকবো সর্বদা। আর তোমরা অবশ্যই রাত্রের দিকে জয়েন থেকো, ঠিক আছে? রাত্রের দিকে আমার টেলিগ্রাম চ্যানেলে এখনই জয়েন হয়ে যাও। আমি তোমাদের রাত্রের দিকে সত্যি বলছি একটা দারুণ নিউজ দেবো, এবং তোমরা কতজনের সঙ্গে কম্পিটিশন করতে হবে একটা সিটের জন্য, আর তোমাদের ইন্টারভিউ নোটিফিকেশান একজ্যাক্ট কতদিনের মধ্যে আসতে চলেছে, এবং তোমাদের ইন্টারভিউটা কি এই ডিপিএসসিতে হবে নাকি তোমাদের ইয়ে থেকে হবে, পর্ষদে গিয়ে হবে, সে বিষয়েও বিস্তারিত বলবো। সব আমাদের কাছে আপডেট এসছে মোটামুটি। তো তারপরেও আমরা কিন্তু ভিডিও করিনি, কারণ বললাম কালকে খুব ক্লান্ত ছিলাম, সারাদিনের জার্নি করে খুবই ক্লান্ত হয়ে গেছি। তো যাই হোক, মোট কথা আমাদের টেট পাসরা যে ঐতিহাসিক আন্দোলন করলো তা অনেকটাই কিন্তু সাফল্য লাভের পথে, এবং এইরকম আন্দোলন আমি কিন্তু পশ্চিমবঙ্গের বুকে অনেক আন্দোলনে প্রেজেন্ট হয়েছি, কিন্তু এই আন্দোলনটা কিন্তু সত্যি ঐতিহাসিক হলো। তার অনেক প্রমাণ আমরা পেয়েছি এবং তার ফলও আমরা পেতে শুরু করেছি কিছুটা হলেও। তো হয়তো তোমরা হয়তো আভাসটা বুঝতে পারছো না, কিন্তু আমরা কিছুটা হলেও অনুভব করতে পারছি বা অনুভব তার <clears throat> কিছুটা পেয়েছি। তো আমাদের কিছু নেতা মন্ত্রীদের সঙ্গেও, নেতা মন্ত্রী বলতে মন্ত্রী বলবো না, কিছু নেতাদের চালাদের সঙ্গে কথা হয়েছে, যারা নেতাদের আশেপাশে থাকে, বড় বড় নেতাদের, তো তাদের সঙ্গে কথা হয়েছে কিছু কিছু। তো সেই সব বিষয়ে বিস্তারিত আমি বলবো, রাত্রে আসবো, সব কিছু তোমাদের ভ্যাকান্সি, তোমাদের কাট অফ, এভরিথিং নিয়ে আলোচনা করবো। তো অবশ্যই যারা TET pass প্রার্থী আছো তারা জুড়ে থাকো। আর এছাড়াও অন্যান্য পরীক্ষা যারা কম্পিটিশন নিচ্ছ, WB থেকে শুরু করে রেল, এছাড়াও তোমাদের পুলিশ থেকে শুরু করে সমস্ত পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছে, আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো, তোমাদের কাজে দেবে। তো যাই হোক, চলো। আর তোমরা অবশ্যই Mithun Da কোচিং সেন্টার বলে যে টেলিগ্রাম গ্রুপটা আছে সেখানে জয়েন করো, সেখান থেকে সমস্ত রকম চাকরির আপডেট ওখানেই দেওয়া হয়। এছাড়াও আমাদের যে ফেসবুক পেজ আছে Mithun Da কোচিং সেন্টার, ওখানে জুড়ে থাকো, কারণ কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা ইউটিউবে আপলোড করতে পারি না, ফেসবুকে আপলোড করে দিই। আবার কিছু কিছু আছে যে কিন্তু আমরা কোথাও আপলোড করি না, কিন্তু টেলিগ্রাম গ্রুপে মাস্ট দেওয়া হয়, ওই জন্য টেলিগ্রাম গ্রুপটায় জয়েন হও, ঠিক আছে? যদি লিঙ্ক তো আমার ডিসক্রিপশন দেওয়া থাকবে, যদি না খুঁজে পাও তাহলে টেলিগ্রামে গিয়ে জাস্ট Mithun Da কোচিং সেন্টার বলে সার্চ করো, দেখবে পেয়ে যাবে। আমাদের যে লোগোটা দেওয়া আছে এখানে, এই লোগোটাই দেওয়া থাকবে, Mithun Da কোচিং সেন্টারের যে লোগোটা। যাই হোক, এইটুকু আপডেট ছিল আমাদের। লাইভে আসবো রাত্রের দিকে তোমাদের সঙ্গে, তো অবশ্যই তোমরা সবাই প্রেজেন্ট থেকো। তোমাদের কারা কারা আন্দোলনে ছিলে, এসেছিলে, উপস্থিতিটা জানিও, ভালো লাগবে। আর চলো, এটুকু আপডেট দেওয়ার ছিল। রাত্রে আসবো তোমাদের সঙ্গে একদম TET নিয়ে বিস্তারিত। আর তোমাদের এই কটা দিন বাকি যে কটা দিন আছে, এই ইন্টারভিউ স্ট্র্যাটেজি কেমন হবে, তো দেখলাম আমরা আন্দোলন করে আসলাম, আমরা আসার আগেই দেখি বিভিন্ন ইউটিউবাররা তারা বাড়িতে বসে বসে মানে সংগ্রাম শুরু করে দিয়েছে, বাড়িতে বসে বসেই সংগ্রাম শুরু করে দিয়েছে, ঠিক আছে। মানে আমরা এই আপডেট হলো, কি ফলাফল হলো, কি লাভ হলো, কি না লাভ হলো, আমরা আন্দোলন করলাম, আমরা সব কিছু করলাম, আমরা আপডেট করালাম, অথচ তারা বাড়ি বসে বসে, তারা না গিয়ে বাড়ি বসে বসে সব আপডেট দেয়া আমাদের আগে দেখো কত মানে কত যে ভিডিও হয়ে গেছে। সে কথাই বললাম, এরা শুধু মানে ইউটিউবে ভিডিও করবে, এটা হলো এদের টার্গেট, ঠিক আছে, এদের হলো টার্গেট। তাছাড়া যে এদের পাশে দাঁড়াবো সে টার্গেট এদের নেই, ঠিক আছে। ভিডিও করতে হবে, ভিডিও করতে হবে। তো সেই সেই চ্যানেলগুলোকে খুঁজে বার করো, বুঝতে পারছো তোমরা কোন চ্যানেলগুলোর কথা বলছি। যাই হোক, সেসব পরনিন্দা করা মহাপাপ, পরনিন্দা করছি না। চলো রাত্রের দিকে তাহলে সবাই প্রেজেন্ট থেকো। আর যারা আমাদের সঙ্গে দেখা করেছিলে বা আমার সঙ্গে দেখা করেছিল অবশ্যই দেখো, সবার নাম তো জিজ্ঞাসা করা হয়নি, অনেকের সঙ্গে বহুত শিক্ষার্থী বন্ধুদের সঙ্গে পরিচয় হলো, তো কারণ সবার নাম জিজ্ঞাসা করা হয়নি। অনেকেরই যাদের সঙ্গে মানে কথা হয়েছে সবারই নাম জিজ্ঞাসা করেছি আমি, সবার সঙ্গে কথা হয়েছে মোটামুটি, তো অনেকের সঙ্গে দেখা হয়েছে, ঠিকঠাক মতো কথা হয়নি। তো জানিও কমেন্ট বক্সে কেমন অভিজ্ঞতা। চলো বাই।